আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। সে কবিতাটার নাম হলো হার্টের ব্যাধি। হার্ট হলো দেহযন্ত্র, সার্বক্ষণিক চলে, একবার যদি থেমে যায় জীবন নিপাত সাথে। আয়ুর সাথে সম্পর্কিত যদি কিছু থাকে, হার্ট হলো সেই জিনিস, সন্দেহ নাই তাতে। বুকের ভেতর বাম দিকে একটা কিছু আছে, বিরাম নাই ক্লান্তিহীন চলছে একাধারে। জন্ম থেকে শেষ নিঃশ্বাস মেশিন একটা বটে, লাভ ডাব শব্দ তার শোনো কান পেতে। সেই যন্ত্র অসুখ হলে উপায় কি আর আছে? তীব্র ব্যথা, শ্বাসকষ্ট বুকে ধরে চেপে, দম ছাড়ায় অপারক মরার প্রহর গণে, অকারণে রিং পরায় বাইপাস নহে দূরে। হোমিওতে আছে বিধান, একবার দেখো খেয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।